চমৎকার একটি বিমান আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। দেশে এবং দেশের বাইরে যে সকল সম্মানিত দর্শক এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। এখনও ঢাকা সহ সারা দেশে চলছে ঈদের আমেজ, যে কারণে মানুষজন ঈদের ছুটিতে ঘোরাঘুরি নিয়ে দিন পার করছে। ঈদের ছুটিতে ঢাকায় লোকজন বিভিন্ন দর্শনীয় স্পটে ঘুরতে বের হন। গেল কয়েক বছর থেকে ঢাকার উত্তরা ঘোরার জন্য সবচেয়ে আকর্ষণীয় স্পটে পরিণত হয়েছে। উত্তরায় ঘোরার জন্য বিমান দেখার স্পটেও ব্যাপক দর্শনার্থী আসেন বিমান দেখতে। উত্তরার দলিপাড়া ও baonia বটতলায় বিকেলে দর্শনার্থীদের ব্যাপক ভিড় দেখা যায়। এখানে খুব কাছ দিয়ে বিমানের উড়ে যাওয়ার দৃশ্য উপভোগ করেন শিশুসহ সব বয়সী মানুষ। আজকে আপনাদেরকে এখানে ভিন্ন ভিন্ন স্পট থেকে বিমান দেখাবো, সেই সঙ্গে এখানে মেট্রো রেল সহ কোন কোন পথে আসবেন সে বিষয়ে বিস্তারিত জানাবো। প্রিয় দর্শক, আজকের ভিডিও শুরুতে যারা প্রথমবারের মতো আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন তাদের প্রতি অনুরোধ জানাবো, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা পাবেন। উত্তরার baonia বটতলা মোড় সকাল থেকে বিকেল পর্যন্ত এখানে লোকজন বিমান দেখতে আসেন। এই স্পট থেকে বিমানগুলি অনেকক্ষণ স্পষ্টভাবে দেখা যায়, সাথে বিমানগুলির মডেল ও কোন এয়ারলাইন্স কোম্পানির সেগুলিও দেখা যায় খুব ভালোভাবে।
প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ের কাছাকাছি baonia বটতলা থেকে। আমরা ঠিক বটতলা মোড়েই আছি। এখান থেকে বিমান ওঠানামার কিছু দৃশ্য দেখাবো আপনাদেরকে আজকের ভিডিওতে। তো চলুন আমরা এর ধরনের কিছু ভিডিও দেখি, বিমান ওঠা এবং বিমান নামার। এই জায়গাটিতে প্রচুর মানুষজনের সমাগম ঘটে বিকেলবেলা। তো প্রিয় দর্শক, আমরা একটি বিমান দেখতে পাচ্ছি, বড় বিমান, বিমানের আলো, ইথিওপিয়ান এয়ারলাইন্সের বিমান। আমার প্রথমবারের মতো ল্যান্ডিং ধারণ করা হচ্ছে, দৃশ্য ধারণ করছি। এই বিমানটি ইথিওপিয়ার রাজধানী আদ্দিস আবাবা থেকে 7 ঘন্টা 20 মিনিট পথ উড়ে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। আফ্রিকা মহাদেশের থেকে বোয়িং 737 ম্যাক্স।
প্রিয় দর্শক, আমরা একটি বড় বিমান দেখতে পাচ্ছি। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে সবচেয়ে বড় বিমান নেমে থাকে তার মধ্যে এটি একটি বোয়িং 747 এই মডেলের। এই মডেলটি হচ্ছে জাম্বো জেট সাইজের। তবে এর চেয়েও যে বড় বিমান এয়ারবাসের A380, এটি কিন্তু এই airport এর রানওয়েতে নামার উপযোগী নয়, যে কারণে আমরা এখন পর্যন্ত এই বিমানটিকে সবচেয়ে বড় বিমান হিসেবে গণ্য করে থাকি এই airport এ নামার ক্ষেত্রে। তো এগিয়ে আসছে একটি বিমান, আমরা দেখতে পাচ্ছি এটি বড় বিমান বোয়িং 747 মডেলের অ্যাটলাস এয়ারের এই বিমানটি সংযুক্ত আরব আমিরাতের দুবাই থেকে 4 ঘন্টা 13 মিনিট পথ উড়ে আসছে। এই বিমানটি মূলত কার্গো বিমান অ্যাটলাস এয়ারের, এবং এই বড় বিমানগুলো সাধারণত এখন কার্গো বিমানই বেশি হয়ে থাকে, যাত্রী পরিবহনের বিমান অনেক কমে এসেছে। যাই হোক, 4 ইঞ্জিন বিশিষ্ট অ্যাটলাস এয়ারের বোয়িং 747 চমৎকার একটি বিমান আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আমরা একটি বিমানের আলো দেখতে পাচ্ছি, এটি বড় বিমান বোয়িং 787 ড্রিমলাইনার। এই বিমানটি বাহরাইন থেকে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। 4 ঘন্টা 40 মিনিট পথ উড়ে বাহরাইন থেকে এখন ঢাকায় অবতরণ করবে গালফ এয়ারের বোয়িং 787 ড্রিমলাইনার। প্রিয় দর্শক, আমরা একটি বিমানের আলো ক্যামেরার চোখে দেখতে পাচ্ছি। এটি একটি বড় বিমান, বিশ্বের সবচেয়ে নামকরা এয়ারলাইন্স যদি বলা যায়, টপ র্যাঙ্কিংয়ে থাকা কাতার এয়ারওয়েজের এই বিমানটি কাতারের রাজধানী দোহা থেকে 4 ঘন্টা 40 মিনিট পথ উড়ে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে বোয়িং 787 ড্রিমলাইনার। এই বিমানটি অত্যাধুনিক বিমান, বিমানটির শব্দ কম এবং আমাদের বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বহরেও 787 ড্রিমলাইনার আছে, তবে সেটি 8, এটি 787 ড্রিমলাইনার 9, অর্থাৎ আরও এক ধাপ এগিয়ে।
আমরা একটি বিমানের আলো দেখতে পাচ্ছি। এটি বড় বিমান, এটি হচ্ছে এয়ারবাস মডেলের A320। এটি সংযুক্ত আরব আমিরাতের শারজা থেকে ঢাকায় আসছে। এই বিমানটি এয়ার এরাবিয়া এয়ারলাইন্সের 4 ঘন্টা 16 মিনিট পথ উড়ে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। প্রিয় দর্শক, আমরা একটি বিমান দেখতে পাচ্ছি। এটি একটি বড় বিমান, এটি শ্রীলঙ্কান এয়ারলাইন্সের বিমান। এই বিমানটি শ্রীলঙ্কার রাজধানী কলম্বো থেকে 3 ঘন্টা 36 মিনিট পথ উড়ে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। এয়ারবাস A330 মডেলের এই বিমানটি শ্রীলঙ্কান এয়ারলাইন্সের এবং তার গায়ে লেখা আছে ওয়ান ওয়ার্ল্ড। সুপ্রিয় দর্শক, ক্যামেরার চোখে আমরা একটি বড় বিমান দেখতে পাচ্ছি, বিমানের আলো দেখতে পাচ্ছি। এটি বিবিএন এয়ারলাইন্স ইন্দোনেশিয়ার একটি বিমান। তবে এই বিমানটি আমাদের দেশীয় us bangla এয়ারলাইন্সের বিমান লিজ নিয়ে পরিচালনা করে থাকে। এই বিমানটি ওমানের রাজধানী মাস্কাট থেকে 4 ঘন্টা 8 মিনিট পথ উড়ে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে সাদা রঙের বিবিএন এয়ারলাইন্সের এই বিমান। আমরা একটি বড় বিমান দেখতে পাচ্ছি, রাষ্ট্রীয় বিমান সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বোয়িং 777 মডেলের এই বিমানটি বন্দর নগরী চট্টগ্রাম থেকে 30 মিনিট পথ উড়ে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। আমাদের রাষ্ট্রীয় বিমান সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বহরে সবচেয়ে বড় বিমান বোয়িং 777।
উত্তরায় বিমান দেখতে আরেকটি স্পটে ভিড় করেন দর্শনার্থীরা। এটি হলো দলিপাড়া। জায়গাটি ঠিক হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে বরাবর। এখানে বিমানগুলি নিচু হয়ে উড়ে যায়। বিমান ল্যান্ড করার সময় মনে হবে যেন মাথার উপর দিয়ে ছোঁ মেরে যাচ্ছে। এখানেও ব্যাপক ভিড় দেখা যায় বিমান দেখার দর্শনার্থীদের।
ঢাকার যে কোনো প্রান্ত থেকে দলিপাড়া ও বটতলা মোড়ে বিমান দেখতে আসতে পারবেন। অনেকে আমার ভিডিওতে কমেন্ট করে জানতে চান মেট্রো রেলে চড়ে কিভাবে আসবেন। মেট্রো রেলে যারা আসবেন এই স্পটে, তাদেরকে মেট্রো রেলের উত্তরা সেন্টার মেট্রো স্টেশনে নামতে হবে। স্টেশনের নিচে অনেকগুলি রিক্সা দেখা যাবে। এই স্টেশনের নিচ থেকে রিক্সায় করে যেতে ভাড়া পড়বে 40 থেকে 50 টাকা। এখান থেকে অটোতেও যাওয়া যায় মাঝে মাঝে। অটোতে গেলে ভাড়া আরও কম লাগবে। উত্তরা সেন্টার মেট্রো স্টেশনের নিচ থেকে বটতলা মোড়ে রিক্সায় যেতে সময় লাগে 10 মিনিটের মতো।
তো দর্শক, আমরা একটি বড় বিমান দেখতে পাচ্ছি। এটি us bangla এয়ারলাইন্সের এয়ারবাস A330 মডেলের বড় বিমান। এই বিমানটি সৌদি আরবের রাজধানী রিয়াদ থেকে 5 ঘন্টা 16 মিনিট পথ উড়ে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। us bangla এয়ারলাইন্সের সবচেয়ে বড় বিমান এয়ারবাস A330। বৃষ্টি ভেজা বর্ষার মধ্যে একটি বড় বিমান নামতে দেখছি, এটি প্রথমবারের মতো। হঠাৎ হঠাৎ বৃষ্টি, হঠাৎ রোদ। যাই হোক, এটি সৌদি এয়ারলাইন্সের বিমান, বোয়িং 777 মডেলের, জেদ্দা থেকে ঢাকায় অবতরণ করছে 5 ঘন্টা 55 মিনিট পথ উড়ে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে বৃষ্টি ভেজা বর্ষায় অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং বিমান দেখার ক্ষেত্রে এই বৃষ্টির মধ্যে প্রথমবারের মতো একটা এক্সপেরিয়েন্স নিচ্ছি। নিশ্চয়ই আপনারাও আমার ক্যামেরার চোখে দেখছেন। আমরা একটি বড় বিমান দেখতে পাচ্ছি। এটি রাষ্ট্রীয় বিমান সংস্থা biman bangladesh airlines এর বোয়িং 787 ড্রিম লাইনার। এই বিমানটি সিলেট থেকে 28 মিনিট পথ উড়ে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। বিমানের গায়ে বৃষ্টি পড়তে পড়তে এই বিমানটি এখন অবতরণ করবে, অর্থাৎ বৃষ্টি ভেজা ল্যান্ডিং আপনারা দেখতে পারবেন বোয়িং 787 ড্রিম লাইনার biman bangladesh airlines এর একটি বিমানে।
এছাড়াও উত্তরা জসিমউদ্দিন মোড় থেকেও আসা যাবে বিমান দেখার স্পট দলিপাড়া এবং baonia বটতলা মোড়ে। এখান থেকে রিকশায় 30 টাকা ভাড়া লাগবে বটতলা মোড়ে। লেগুনা কিংবা অটো রিকশায় জনপ্রতি ভাড়া লাগবে 10 টাকা। আপনাদেরকে দুটি লোকেশন থেকে এখানে আসার উপায়টি বলে দিলাম, যার যেদিক থেকে আসতে সুবিধা হবে সে অনুযায়ী আপনারা এখানে আসতে পারবেন।
প্রিয় দর্শক, আমরা একটি বিমান দেখতে পাচ্ছি এবং এই বিমানের সঙ্গে আজকের ভিডিও এখানে শেষ করব। আমরা দেখতে পাচ্ছি থাই এয়ারওয়েজের একটি বড় বিমান এগিয়ে আসছে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে দিয়ে নামার জন্য। এটি থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক থেকে 2 ঘন্টা 2 মিনিট পথ উড়ে অবতরণের জন্য এগিয়ে আসছে এয়ারবাস A330 model এই বিমানটি। এবং এরই সঙ্গে শেষ করছি আজকের ভিডিও। এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।